গুনেছি, সয়েছি নীরব ব্যথা। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে। ও মন মানে না, বারে বারে তোমাকে জানাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা, হুম হুম হুম। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
তো এই যে আমার ভর্তাটা রেডি করা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এ পর্যন্ত তারা আমার সাথে আছেন, আমার পাশে আছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে কাউকে ছোটো করতে চাই না আমি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।